হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা আমি এটা টাটকা আমের ইয়ে সরি কি কি মাছ বললাম শর্মিলা? না না, যাই হোক, মাছটা আমি বলেছি আবার ভুলে গেলাম। সিলভার কাপ, সিলভার কাপ মাছ দিয়ে একদম টাটকা নড়ছিল মাছটা। তো সেই মাছটা দিয়ে কাঁকরোল দিয়ে রান্না করেছি। দেখো বন্ধুরা, কাঁকরোল দিয়ে রান্না করেছি, রেসিপিটা দেখিয়েছি, তোমরা দেখো। আজ কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, সামান্য কিছু উপকরণ দিয়ে রান্না করেছি। গরমের দিনে এরকম হালকা পাতলা খাবার খাওয়া অনেক ভালো, তাই বন্ধুরা রান্নাটা করলাম। আর আমাদের বাড়িতে বেশি মশলাপাতি চলে না। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের রেসিপিটা শেয়ার করলাম, ভালোবেসে শেয়ার করলাম। রাধে রাধে বন্ধুরা, চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো রেসিপিটা। চলো বন্ধুরা, রেসিপিটা দেখাই। বন্ধুরা, আমি অফ ক্যামেরায় মাছগুলো ভেজে নিয়েছি। দেখো টাটকা মাছ একদমই। তো এই পর্যায়ে আমি একবারেই বসিয়ে দেব। তো মাছটা দেখো একটু লেগে লেগে গেছিলো, তো আমি একবারে বসিয়ে দেব। তার জন্য আমি প্রথমে দিয়ে দেব একটা তেজপাতা, আর এখানে আছে সামান্য জিরে, গোটা জিরে আর রাঁধুনি। ফোড়নটা একটু ভাজা হলেই, তো কত সংক্ষেপে রান্না করছি বন্ধুরা, দেখতে থাকো। আর এটা কিন্তু গরমের দিনে একদম একটা উপকারী রেসিপি। তো ফোড়নটা আমার ভাজি হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব আলু। তো আমি তো বললাম আমি একবারেই বসিয়ে দিচ্ছি সব বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে রেসিপিটা। আর গরমের দিনে এরকম হালকা খাবার খাওয়া অনেক ভালো। তো ফিরে আসছি আরও 2 মিনিট পরে বন্ধুরা, সঙ্গে থাকো। বন্ধুরা, 2 মিনিট পরে ফিরে এলাম। এবার দিয়ে দেব কাঁকরোলটা। এটাও আমি 2-4 মিনিট একটু ভেজে নেব।
তো ফিরে আসছি বন্ধুরা 2-4 মিনিট পরে, সঙ্গে থেকো, দেখতে থেকো। বন্ধুরা 2-3 মিনিট পরে ফিরে এলাম। দেখো কাঁকরোল আলুটা কিন্তু আমার সুন্দর করে ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব বন্ধুরা এখানে যে মশলাটা আছে মশলাটা দিয়ে দেব। মশলাটার মধ্যে আছে তো দেখালাম আদা আছে, হলুদ গুঁড়ি আর জিরে ধনের গুঁড়ি আর একটু লঙ্কার গুঁড়ি। এবার বন্ধুরা সব উপকরণ দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ আমি কষাতে থাকবো। তো বন্ধুরা ফিরে আসছি বেশ কিছুক্ষণ পর, ফিরে আসছি যতক্ষণ কষানো না হয় তারপরে আমি জল দেব। তো বন্ধুরা ফিরে এলাম 3-4 মিনিট পরে। দেখো মশলাটা দিয়ে আমি কিন্তু যে গুঁড়ো মশলাটা দিলাম খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পারছো। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো জল দিয়ে বন্ধুরা আমি একটু ঢাকা দেব, জলটা ফুটে ওঠা পর্যন্ত একটু ঢাকা দেব। ফিরে আসছি আরও 2-3 মিনিট পরে। বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম, ঢাকনা খুলে দিয়েছি। এবার দেখব গলেছে কি না। আলু গলে গেছে, কাঁকরোলও গলে গেছে বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দেব মাছ, ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা দেখতে তো পারলেই কত মানে সংক্ষেপে। আর আজকে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, শুধু আদা জিরে আর একটু ধনে গুঁড়ি দিয়েই রান্না করেছি। তো বন্ধুরা এই পর্যায়েও আমি একটু ঢাকা দিয়ে দেব যাতে মাছের মধ্যে ঝোলটা যায়, ওই জন্য মানে মাছটা সেদ্ধ হয়ে যায়। মাছটা তো আমি খুব কড়া করে ভেজেছি। তো এই পর্যায়ে আমি আবার একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব। তো বন্ধুরা ফিরে আসছি আরও 2 মিনিট পরে।